চাঁপাইনবাবগঞ্জে অভিনব কায়দায় বেগুন ও মরিচ গাছের নিচে ২ ফুট মাটির গভীরে লুকিয়ে রাখা ছিল প্রায় ২ কোটি টাকা মূল্যের ১ কেজি ৭৬০ গ্রাম হেরোইন। গতকাল মঙ্গলবার সন্ধ্যা সাড়ে ৬টার দিকে সদর উপজেলার চরবাগডাঙ্গা এলাকায় অভিযান চালিয়ে হেরোইনগুলো উদ্ধার করে র্যাব-৫ রাজশাহীর একটি দল। এ সময় হেরোইন লুকিয়ে রাখার অভিযোগে মোহাম্মদ আলমগীর সম্রাট নামে এক ব্যক্তিকে আটক করা হয়। বুধবার দুপুরে র্যাবের পক্ষে গণমাধ্যমে পাঠানো প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। মাদক ব্যবসায়ী মোহাম্মদ আলমগীর সম্রাট চরবাগডাঙ্গা এলাকার মঞ্জুর আলীর ছেলে। র্যাব জানায়, সদর উপজেলার চরবাগডাঙ্গা ইউনিয়নের চাঁদপুর গ্রামের সীমান্তবর্তী দুর্গম পদ্মার চরে একজন মাদক ব্যবসায়ী নিজ বাড়িতে অবৈধ মাদকদ্রব্য মজুত রেখে বিক্রির উদ্দেশ্যে অবস্থান করছিলেন। পরে র্যাবের গোয়েন্দা দল অভিযান চালিয়ে তার বেগুন ও মরিচ গাছের নিচে প্লাস্টিকের কৌটায় লুকানো অবস্থায় মাটির ২ ফুট গভীর থেকে ১ কেজি ৭৬০ গ্রাম হেরোইন উদ্ধার করে। র্যাব আরও জানায়, আটককৃত আলমগীর পেশায় কৃষক এবং কৃষিকাজের আড়ালে দীর্ঘদিন ধরে মাদক ব্যবসার সঙ্গে জড়িত। তার বসতবাড়ি দুর্গম এলাকায় হওয়ায় সহজে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চোখ ফাঁকি দিয়ে দীর্ঘদিন ধরে হেরোইন, ফেন্সিডিল সহ বিভিন্ন ধরনের মাদক সীমান্তবর্তী অজ্ঞাত স্থান থেকে সংগ্রহ করে চাঁপাইনবাবগঞ্জ ও রাজশাহী জেলার বিভিন্ন এলাকায় মাদক ব্যবসায়ীদের কাছে বিক্রি করে আসছিলেন। Desk report, Chapai Journal, Chapainawabganj.